একদিন না, 2 দিন না, 3 দিন না, এক বছর না, 2 বছর টানা কষ্ট করার পর কিছুটা হালকা সফলতা আমার আইডিতে আসতেছে। তো এখন সেই সফলতার পিছনের যে মানুষগুলো আমাকে পাগল বলছে, তারা এখন কিছুটা হালকা হালকা বলতেছে যে না, তোর দ্বারা কিছু হবে, কিছু একটা সম্ভব। তাই এখন আমি এই কথাটা কেন বললাম যে মানুষ কিছু করার আগে যখন করে তখন করা থামানো যাবে না, কারো কথা শুনে পিছপা দেওয়া যাবে না। আপনার প্রতিষ্ঠিত হইতে হইলে বা সফলতার শেষ পর্যন্ত যেতে হলে নিজের সফলতার চেষ্টাটা চালিয়ে যেতে হবে। কে কি বললো, কে কি বললো না, সেটা আসলে মেটার না। মেটার হলে নিজের ধৈর্যটা, নিজের ধৈর্য থাকতে হবে আর ওইটার প্রতি কনফিডেন্স থাকা লাগবে যে না, আমি ইনশাল্লাহ পারবো। মানুষের কথায় কান দিয়ে লাভ নেই, এই কারণে লাভ নেই যে আমি নিজেরটা খাই, নিজেরটা পড়ি, নিজে যা ভালো লাগে তাই করি। হ্যাঁ, বেসিক্যালি মানুষের কথা শোনা যায়। আমি একটা খারাপ পথে হাঁটতেছি, নেশা করতেছি, বাজে কাজ করি, ওইটা হয়তো মানুষ বললে কিছুটা শোনা যায়। কিন্তু যদি আমার ওই রাস্তাটায় সফলতা আসে, খারাপ না ভালোটাই, যে ভিডিও করে বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে কিছু হবে না, এগুলা হয়তো যদি আপনি শোনেন যে না আমি করব না, সেটা অন্য বিষয়। যদি না আমি এটা করব, তাহলে চালিয়ে যেতে পারেন, হালকা সফলতা পাবেন আমার মতো 2 বছরের মাথায়। ইনশাল্লাহ কপাল ভালো থাকলে হয়েও যেতে পারে।